গত গত কিছুদিন আগে আমাদের কাছে একটা কমপ্লেন আসে পঞ্চু ইউটিউব ইউটিউব চ্যানেল এবং শাওয়া টিভি ইউটিউব চ্যানেলের বিরুদ্ধে পরবর্তী সময় আমরা একটা তদন্ত নেই এই যে ইউটিউব চ্যানেলের যে মালিক আলামিন হোসেন তাকে আমরা আটক করি আটক করার পর তার বিরুদ্ধে একটা আপনার স্পেসিফিক মামলা নিয়েছি যার নাম্বার চুয়াল্লিশ অব্দি দুই হাজার পঁচিশ আন্ডার সেকশন ওয়ান ফিফটি টু টু নাইনটি নাইন ওয়ান নাইনটি সিক্স থ্রি ফিফটি টু থ্রি ফিফটি থ্রি ক্লস টু সেভেন্টি নাইন অফ বিএনএস অ্যান্ড সিক্সটি সেভেন অফ আইটিএ সে এই চ্যানেলগুলির মধ্যে ইউটিউব চ্যানেলগুলি এবং ফেসবুক যে চ্যানেলটি আছে এটার মধ্যে সে বিভিন্ন অফিস অফেন্সিভ বক্তব্য কথা আপলোড করতো ভিডিও আপলোড করতো তাছাড়াও বিভিন্নভাবে যেগুলি দেশের পক্ষে ক্ষতিকারক এরকম বক্তব্য তাদের ইউটিউব চ্যানেলে আমরা দেখতে পাই আজকে তাকে আমরা পরে প্রেরণ করছি পাঁচ দিনের পরিশ্রম আনছি কিছু কিছু ইউটিউবারকে দেখা যাচ্ছে এরকম এবং অশ্লীল ভাষা ব্যবহার করে কিছু কিছু কন্টেন্ট করছে তারা এ ব্যাপারে কি রকম ব্যবস্থা নেওয়া হবে তাদের বিরুদ্ধে আমাদের কাছে যখনই কোনো বিষয়ে কেউ যদি আমাদের কাছে কমপ্লেইন করে তাছাড়া আমাদের যদি কোনো নলেজে আসে যে এই ধরনের আপত্তিগর ভিডিও তারা ভাইরাল করছে তাদের ইউটিউব চ্যানেলে তাদের বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন করানীয় আজকে আজকে এই ধারাগুলি আজকে উনার বিরুদ্ধে নেওয়া হয়েছে সেই ধারা সর্বোচ্চ শাস্তি কি হবে সর্বোচ্চ শাস্তি লাইফ ইমপ্রিজনমেন্ট আছে ছাত্র ছাত্র দশের এই ইউটিউব চ্যানেলগুলো কি কোনো রকম বন্ধ করার কোনো ইয়ে আছে যাদের বিরুদ্ধে আমরা যে যে এখন যে কেসটা আমরা নিয়েছি যে ইউটিউব চ্যানেল আছে এগুলিকে অবশ্যই আমরা বন্ধ করে দেবো আমরা ফেসবুক অথরিটির কাছে হেল্প কর এবং ইউটিউব যে চ্যানেলগুলি আছে এগুলি রিসেন্টলি বন্ধ হয়ে যাবে আচ্ছা যাতে আটক করেছে না তাদের তার বিরুদ্ধে কারা কারা অভিযোগ করেছিল এবং কি কি বিষয়ে অভিযোগ করেছিল তার বিরুদ্ধে অভিযোগ করেছিল তুষারকান্তি আচার্য সহ আরও পাঁচজনে এই বিষয়টার উপর আমাদের কাছে অভিযোগ দায়ের করেছে কিরকম মানে অভিযোগটা কি ছিল অভিযোগটা ছিল যে বিভিন্ন ভিডিও কন্টেন্ট বানাই যেগুলি মহিলাদের অসম্মানকর অবস্থা থাকে তাছাড়া দেশের কিছু কিছু মানে বক্তব্য যেগুলি ভাইরাল করেছে এটার উপর ভিত্তি করে কোথা থেকে আটক করা হয়েছে আর বাড়ি থেকে আটক করা হয়েছে ধন্যবাদ গতকালকে